কেমন আছো সবাই? পাঁচ মিশালী জীবনে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে তোমাদের মাঝে শেয়ার করছি ডালের বড়ি দিয়ে আলু এবং আমার নিজ গাছের থেকে বেগুন পেড়ে নিয়েছি, বেগুন দিয়ে একটি মজাদার মাছের ঝোল। শীতের দিনেই খেতে ভালো ডালের বড়ি দিয়ে এইভাবে মাছের ঝোল, বেগুন আলু দিয়ে বা শিম আলু দিয়ে খুব ভালো লাগে। গাছ থেকে বেগুন পেড়ে নিয়ে আসলাম। বেগুনগুলি আজকে রান্না করব বেলির ডাল, বিউলির ডাল বা মাসকালের ডালের বড়া দিয়ে, কই মাছ দিয়ে। কই মাছ কেটে পরিষ্কার করে ধুয়ে এনেছি, বেগুন সাথে দেবো আলু। সম্পূর্ণ ভিডিওটা দেখবে আশা করি। চলে যাচ্ছি রান্নায়। প্রথমে মাছগুলি আমি হলুদ লবণ দিয়ে ভেজে নেব এক এক করে, তারপরে ভাজবো বেগুন, তারপরে ভাজবো আলু, তারপর ভাজবো এই মাসকালের ডালের বড়ি। সেটা দিয়ে আজকে মাছের ঝোল রান্না করব। সম্পূর্ণ ভিডিওটি দেখো তাহলে। চলো, লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম হলুদ, ভালো করে মেখে ভেজে নেব। সরিষার তেল দিয়ে সম্পূর্ণ রান্নাটি করব। দিয়ে দিলাম তেল, ভেজে নেব। মাছগুলি এভাবে সম্পূর্ণ মাছগুলি ভেজে নামাবো। এই মাছগুলিও ভেজে নিব। সবগুলি মাছ ভাজা হয়ে গেল, নামিয়ে ফেলবো। ওই তেলে ভেজে নিব আলু। বাজারে নতুন আলু, খুব নরম, আলুটা লাল করে ভেজে নিব। তারপরে ভাজবো বেগুন। লবণ দিয়ে দিলাম, একটু হলুদ। আলুগুলি লাল করে ভেজে নিলাম, নামিয়ে ফেলবো এখন। একটু তেল দিয়ে দিব, ভেজে নিব বেগুন। ওই তেলে ভেজে নিব বেগুন। একই রকমভাবে হলুদ লবণ দিয়ে আলুর মতো করে ভেজে নিব বেগুনগুলো। হলুদ দিয়ে দিলাম। বেগুন ভাজা হয়ে গেছে, তুলে নিব। যে বেগুন তুলে নিলাম, ওই তেলে দিয়ে দিব ডালের বড়ি। ডালের বড়িটা ভেজে নিব।
ডালের বড়ি একটু লাল করে ভেজে নিয়েছি, তুলে ফেলবো। রান্নার মূল পর্বে চলে যাব। দিয়ে দিব তেল, দিব একটা তেজপাতা দুই টুকরো করে নিয়েছি, দেবো কালো জিরা। সাদা জিরো দেওয়া যেতে পারে, কিন্তু আমি দিলাম কালো জিরা। কালো জিরা দিয়ে খেতে মন্দ লাগে না। ওটা ফুটে উঠলে দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজটা একটু সুন্দর করে ভেজে নেব। পেঁয়াজটা সুন্দর করে ভেজে নিলাম। এখন দিয়ে দিব জিরা, ধনিয়া এবং মরিচ বাটা। সব বাটা একসাথে আছে, দিয়ে দিব। কষিয়ে নেব মশলার সাথে। দিয়ে দিব হলুদ। মশলাটা এখন ভালো করে কষিয়ে নেব। সামান্য একটু জল দিয়ে কষিয়ে নেব। মশলাটি কষানোর পর এখন দিয়ে দিব প্রথমে আলু। আলুর সাথে দু মিনিট কষিয়ে নেব আলুটা মশলাটার সাথে। মশলাটার সাথে আলু দু মিনিট কষিয়ে নেব। দিয়ে দিব ডালের বড়ি। এখন দিয়ে দিব গরম জল। দিয়ে দিব কই মাছ। এখন পাঁচ মিনিটের জন্য ঢেকে দিব। দিয়ে দিব এখন বেগুন। আর দুই মিনিট এবার আবার ঢেকে দিব। পাঁচটা কাঁচামরিচ দিয়ে দু মিনিটের জন্য ঢেকে দিব। শীতের দিনেই খেতে ভালো ডালের বড়ি দিয়ে এইভাবে মাছের ঝোল, বেগুন আলু দিয়ে বা শিম আলু দিয়ে খুব ভালো লাগে। পাতাটা দিয়ে নামিয়ে ফেলবো, বেশিক্ষণ রাখবো না, এক দুই মিনিট। কেমন হলো আজকের রেসিপি কমেন্ট বক্সে লিখবে। আবারও আসবো তোমাদের মাঝে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে, নিরাপদে থাকবে এবং পাঁচ মিশালী জীবনের সাথেই থাকবে। বাই। চুলাটা বন্ধ করে দিলাম, এখন নামিয়ে ফেলবো।